আমি সেই দলকে এক হাজার বার প্রাধান্য দেব যারা দালিটুপি রেখেও মানুষকে ধোকা দেয় মানুষকে ধোকা দিয়ে আমার রাসুল থেকে দূরে করে সাহাবাদের থেকে দূরে করে সেই দলকে ভোট দেওয়া না যায় না যায় এবং না যায় এই হেদায়ত যেই ইসলাম আমার ইমানের সাথে মিলে সাহাবার ইমানের সাথে মিলে সেই ইসলাম সহি আর যেই ইমান সাহাবাদের সাথে মিলে না সেই ইসলাম সেই ইমান মোটেও সহি না ঠিক যেই দল যে রাজনৈতিক সংগঠন এ কথা বলে হজরতে উমর রাজি আল্লাহ একজন বেবিচারী ছিলেন যেই দলের নেতারা বলেন পূজা আর রোজা এক আর যাই হোক বাংলাদেশের ভোটাররা ওই দলের ওই পার্কায় ভোট দিতে পারে না পারে না পারে না এ পর্যায়ে সভাপতির বক্তব্য নিয়ে আসছেন আজমতে সাহাবা সম্মেলনের সংগ্রামী সভাপতি জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি বাংলাদেশ নারায়ণগঞ্জ চালার সংগ্রামী আগামী দিনে নারায়ণগঞ্জ চার সোনার সন্তান মাসুদ মাওলানা মুফতি মনির

বিএনপির জাতীয় নেতৃবৃন্দ এবং জমিয়ত ওলাম ইসলামের জাতীয় নেতৃবৃন্দ এবং মাছ জাজ হলাম এখ এরাম ও সেতুবৃন্দ এক মিনিটে বক্তব্য শেষ করব আপনাদের সকলকে বলবো হাটাচনা করবেন না আমরা প্রতিদিন পাঁচ ওক্ত নামাজ পড়ি কথা দেখি না প্রতি রাখাতে আমার রসুল বলেন মাল্লাম ইয়াখরাফিফা জিহাদিল কিতাব আর আগে দিয়ে বলে দিয়েছেন লাস ওলাফ যে ব্যক্তি সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে না সূরা ফাতিহার মূল প্রতিপাদ্য হলো ইহদিরাস্ সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম সাহাবায়ে کرامকে যেই ঈমান দিয়েছেন এ আল্লাহ সাহাবাদেরকে যেই হেদায়েত দিয়েছেন সেই হেদায়েত আমাদের প্রত্যেককে দান করেন এর অর্থই হলো যেই হেদায়েত যেই ঈমান যেই ইসলাম আমার সাহাবাদের সাথে মিলে সাহাবার ইমানের সাথে মিলে সেই ইসলাম সহি আর যেই ইমান সাহাবাদের সাথে মিলে না সেই ইসলাম সেই ইমান